আসসালামু আলাইকুম। আপনাদের যাদের জিপিএক্স ডেমনের মাইলেজ নিয়ে সমস্যা, পারফরমেন্স নিয়ে সমস্যা এবং টাঙ্কির ভিতরে মরিচা পড়ে, যে মরিচা নিয়ে সমস্যা, তাদের জন্য নিয়ে আসলাম অকটেন বুস্টার। আর এই অকটেন বুস্টারের কাজ কি তা বলতেছি। আপনার তেলের সাথে যদি অকটেন বুস্টার ইউজ করেন তাহলে ভিতরে যে মরিচা পড়ে, মরিচাগুলো রিমুভ হয় এবং বাইকের পারফরমেন্স 100-100 হয়। আর এটা মাইলেজের জন্য সবচেয়ে বড় সমস্যা হলো জিপিএক্স রাইডারদের মাইলেজ পাওয়া যায় না। মাইলেজ পাওয়া যায় না, তাই অকটেন বুস্টার অয়েলের সাথে ইউজ করলে আপনার মাইলেজটা অনেক পাবেন। আর এই অকটেন বুস্টারের দাম হচ্ছে আপনার 70 টাকা। 70 টাকার একটা অকটেন বুস্টার ইউজ করবেন, তাতে আপনার সব কিছুই ঠিক থাকবে। আসুন, এই যে আমার আজকে তেল হলো ফুল তেল ভরছি, আজকে ফুল ট্যাঙ্কি তেল। তো বুস্টারটা খুলি, ও যে লক দিয়েছে, এই যে তো অকটেন বুস্টারটা আমি দিলাম। এখন বাইকের পারফরমেন্স অনেক ভালো হবে এবং ভিতরে মরিচা পড়ার সম্ভাবনা থাকবে না।